নমস্কার বন্ধুরা, jotono khulumkha. Tripura সরকারের একটা কাজকে আমি আজকে প্রশংসা করব, বিজেপি নেতৃত্বাধীন ত্রিপুরা সরকারের। সেটা কি? সেটা হলো গতকালকে আশারামবাড়িতে, খোয়াই জেলার আশারামবাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনার সেখানে উপস্থিত বিজেপি কর্মীদের ওপরে তিপ্রা মথার কর্মীরা বা সমর্থকরা আপনার যে আক্রমণ চালিয়েছিল, তার বিরুদ্ধে রাজ্যের বিজেপি মানে পরিচালিত রাজ্য সরকার কঠোর ব্যবস্থা নিয়েছে। কঠোর ব্যবস্থা, প্রথমত হলো তার তীব্র নিন্দা করেছে, তীব্র সমালোচনা করেছে। ন্যাশনাল মিডিয়াতেও দেখলাম আজকে আপনার সংবাদ হয়েছে, এবং কাউকে ছাড়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে। তাছাড়া আপনার পুলিশকে কঠোর অ্যাকশন নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। এবং দেখলাম রাজ্য সরকারের তরফে কর্তাবাবুরা আপনার হাসপাতালে গিয়ে আহত লোকদেরকে দেখে এসেছে, ডাক্তারদেরকে নির্দেশ দিয়েছে তাদের চিকিৎসার উপযুক্ত ব্যবস্থা করার জন্য। দারুণ ব্যাপার, এরকমই হওয়া উচিত সরকারের তরফে, এরকমই কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আজকে দেখলাম যে বেশ কয়েকজন আক্রমণকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। সংখ্যাটা অ্যাকচুয়ালি কোথাও দেখলাম দুজন, কোথাও দেখলাম আরও বেশি। আমি অ্যাকচুয়াল সংখ্যাটা এই মুহূর্তে বলবো না, এই কারণে যখন ভিডিওটা রেকর্ড করছি এবং ভিডিওটা আপনাদের কাছে যখন আসবে তার মধ্যে হয়তো আরও কয়েকজন হতে পারে, এই কারণে সংখ্যাটা না হয় নাই বললাম, কিন্তু কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবার কথা হলো, আপাত দৃষ্টিতে এটা সুশাসনের নমুনা। কোথাও যদি দুষ্কৃতীরা যদি দুষ্কৃত্য করে এবং কোথাও যদি কোনো নিরীহ মানুষ আক্রান্ত হয়, অন্যায়ের শিকার হয়, তাহলে সরকারের তো এরকম ব্যবস্থাই নেওয়া উচিত, এরকমই তৎপর হওয়া উচিত। কিন্তু যদি সুশাসনের কথা বলা হয়, তাহলে কি সেটা শুধুমাত্র বিজেপির লোকদের ওপরে আক্রমণ হলেই এই রকম ব্যবস্থা নেওয়া হবে সরকারের তরফে, নাকি বিজেপির লোকরাও যদি অন্য লোকদের ওপর আক্রমণ করে তাদের ক্ষেত্রেও নেওয়া হবে? আমাদের রাজ্যে বিরোধী দলের অনুষ্ঠানে আক্রমণ, বিরোধী দলের কর্মীদের বাড়ি ঘরে আক্রমণ, দোকানপাটে আক্রমণ, বিভিন্ন জায়গায় আক্রমণ, এরকম নানান ঘটনার আপনার অভিযোগ মাঝে মাঝে আসে। সাধারণ মানুষের বাড়ি ঘরের কথা তো বলে লাভই নাই, নিরস্ত্র মানুষের বাড়ি ঘরে কত হামলার ঘটনা ঘটেছে। সবগুলোর ক্ষেত্রে কি রাজ্য সরকারের তরফে এই ধরনের অ্যাকশন নেওয়ার আপনার উদাহরণ আছে? সব ক্ষেত্রেই কি আহত ব্যক্তিদেরকে দেখার জন্য রাজ্য সরকারের মন্ত্রিসভার লোকরা হাসপাতালে গেছে, তাদের চিকিৎসার জন্য এইরকমভাবে ডাক্তারদেরকে নির্দেশ দিয়েছে? আর যারা আক্রমণ করেছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য আপনার পুলিশকে কি কঠোর নির্দেশ দেওয়া হয়েছিল, দিয়েছিল?
দেয়া হয়েছে বলে আপনারা কি উদাহরণ দেখাতে পারবেন? আমার মনে হয় না পারবেন বলে। তাহলে সাধারণ মানুষ, একটা সরকার তো সব্বার জন্য, একটা সরকার শুধু শাসক দলের জন্য না, একটা সরকার শুধু হাতে গোনা কিছু মানুষের জন্য না, কিছু পয়সাওয়ালা লোক, কিছু ক্ষমতাশালী লোক, কিছু পদাধিকারী, তাদের জন্য তার একটা সরকার হয় না। একটা সরকার হয় ওই এলাকার সব মানুষের জন্য। যেমন ত্রিপুরা রাজ্যের সরকার হবে ত্রিপুরাবাসীর জন্য, ত্রিপুরার যারা শাসক দলের সমর্থক তাদের জন্য যেমন, ত্রিপুরার যারা বিরোধী দলের সমর্থক তাদের জন্য যেমন, ত্রিপুরাতে যারা কোনো দলকে সমর্থন করে না, রাজনীতি পছন্দ করে না, রাজনীতিকে মনে করেন ঘৃণা করে, এরকম মানুষের জন্য কিন্তু ত্রিপুরা সরকার হওয়ার কথা। আর সুশাসন বলতে কি বোঝায়? সুশাসন কি শুধু ভাষণের মধ্যে থাকে? সুশাসন তো কার্যক্ষেত্রে রূপায়ণ করার জিনিস। আর সুশাসন তখনই হয়, রামরাজ্য তখনই হয় যখন ক্ষমতাহীনের সঙ্গে কেউ যাতে অন্যায় করতে না পারে। ক্ষমতাসীনরা যদি ক্ষমতাহীনের সঙ্গে অন্যায় করতে ভয় পায়, এটা মাথায় রাখতে হবে, ক্ষমতাহীনরা ক্ষমতাসীনের ওপরে তো অ্যাটাক করবে না, তাদের সঙ্গে অন্যায় করার তাদের কাছে সুযোগ নেই, ক্ষমতা নেই, সাহস নেই, কিছুই নেই, শক্তিও নেই। ক্ষমতাসীনরাই করে। ক্ষমতাসীনরা যদি আপনার ক্ষমতাহীনের ওপরে আক্রমণ করে, হামলা করে, হুজ্জতি করে, তাদের সঙ্গে অন্যায় করে, এবং সরকার যদি তাদের বিরুদ্ধে, অর্থাৎ ক্ষমতাসীনের বিরুদ্ধে তখন যদি কঠোর ভূমিকা নেয়, যেরকমভাবে ভগবান শ্রীরাম ত্রেতা যুগে এরকমটা করেছিলেন, তার জন্যই তো রামায়ণ আজকে পর্যন্ত মানুষের মুখে মুখে ফেরে, তার জন্যই তো রামায়ণকে এখনো পর্যন্ত ভারতবর্ষের মানুষ পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে পূজা করে। তো সেই রকমটা করেছিলেন রামচন্দ্র, সেই রকমটা করলেই রামরাজ্য বলে মনে করা হয়, সে তাহলেই একমাত্র সুশাসন বলা হয়। এখন তিপ্রা মথার হাতে যখন বিজেপির কর্মীরা পীড়া খাবে, তখন সেখানে সরকার গিয়ে সরকার বিজেপির কর্মীদের জন্য, বিজেপির কর্মীরাও রাজ্যবাসী, তাদেরও অধিকার রয়েছে, তাদেরও মান মর্যাদা রয়েছে, তাদেরও সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার রয়েছে, সব রয়েছে, যতটা বিরোধী দলের রয়েছে ততটা শাসক দলের রয়েছে। কিন্তু সরকার শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কঠোর হবে, শুধুমাত্র তারাই আমার আপন লোক, তারাই, তাদের জন্যই সুশাসন থাকবে, তাদের জন্যই সরকার থাকবে, প্রশাসন থাকবে, পুলিশ থাকবে, সব ব্যবস্থা থাকবে, তাদের জন্য বাহাদুরি থাকবে, তাদেরকে দেখার জন্য, তাদের চিকিৎসার জন্য হাসপাতালে ডাক্তার, নার্স সমস্ত ব্যবস্থা থাকবে, বিনা পয়সা ওষুধ থাকবে, সমস্ত কিছু থাকবে। আর তারা যদি কিছু অন্যায় করে অন্য কারোর সঙ্গে, তখন তার জন্য কিছু থাকবে না। অনেক ক্ষেত্রে ওই ব্যক্তি, আক্রান্ত ব্যক্তিকেই আবার মিথ্যা মামলাতে জড়িয়ে দেওয়া হবে, তাকেই আবার পুলিশ গিয়ে হেনস্থা করবে। এরকমটা কি সুশাসন হতে পারে?
এই কারণে আজকে যে খবরটা বেরিয়ে এসেছে যে ওইখানে আশারামবাড়িতে বিজেপির কর্মীদের ওপরে তিপ্রা মথার কর্মী, বিজেপির নেতারা তো তাই বলছে, তিপ্রা মথার কর্মীরা অ্যাটাক করেছে, তার জন্য তাদের নিন্দা টিন্দা করেছে। তো যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে খবরটা বেরিয়ে এসেছে, এটা আশাজনক, আশাব্যঞ্জক এটা। এবং ত্রিপুরাবাসী কিন্তু আজকের এই সরকারের অ্যাকশন দেখার পরে কিন্তু অবশ্যই প্রত্যাশা করবে যে এর পরে রাজ্যের অন্য কোনো দলের কর্মীদের ওপরে, তাদের বাড়ি ঘরে, তাদের কর্মস্থলে কোথাও যদি তাদের সঙ্গে যদি শাসক দলের লোকরা, বিশেষ করে বড় শাসক দলের লোকরা যদি কোনো রকম অন্যায় করে, অপরাধ করে, তাহলে ওই তাদের বিরুদ্ধে ওর সেম অ্যাকশন রাজ্য সরকার নেবার। ওই রকম যদি কঠোর অ্যাকশন রাজ্য সরকার নিতে পারে, নেওয়ার মতন মানসিকতা এবং সাহস দেখাতে পারে, তখন ডেফিনেটলি ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা গ্রামে প্রান্তরে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা কোনায় কোনায় সাধারণ মানুষ দুহাত তুলে বিজেপিকে আশীর্বাদ করবে এবং তারা তখন নিজেরাই স্বীকার করবে যে রাজ্যে অবশ্যই সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। অন্যথায় সরকার যদি শুধু বিজেপির লোকদের জন্য যদি সরকার হয়ে থাকে, তাহলে এটাকে কোনোভাবেই ত্রিপুরা রাজ্যের মানুষ সুশাসন বলে মেনে নিতে বাধ্য না। কারণ সরকারের মালিক কিন্তু মানুষ। এটা সরকারের সব কর্তাবাবুদের মাথায় রাখা উচিত। মানুষের মালিক কিন্তু সরকার না। পৃথিবীতে কোনো সরকারই জনগণের মালিক না, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা সরকারের মালিক কিন্তু জনগণ। সেই জনগণের সেবা করার দায়িত্ব সরকার নিরপেক্ষভাবে সেই দায়িত্ব যদি পালন করে, তাহলেই একমাত্র সরকার প্রশংসা এবং আশীর্বাদ পাওয়ার যোগ্য হবে। আমার মনে হয় এ ব্যাপারে একেবারে একমত হবেন রাজ্যের সব অংশের মানুষ, শাসক বিরোধী সব অংশের মানুষ এই আলোচনার সঙ্গে একেবারে 100% একমত হবেন। আর তার কারণে একটা লাইক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।